Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আপনার জীবনেও ভালো সময় আসবে। এই একটি কর্ম যদি আপনি পালন করে চলতে পারেন, তাহলে প্রত্যেক মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, ভগবানের কৃপা লাভ করে এই মানব জনমকে সার্থক করতে পারবে। এই একটিমাত্র কর্ম যে মানুষ পালন করে চলে, তার গৃহে সর্বদা মা লক্ষ্মী বাস করেন এবং কোনো কিছুর অভাব তার কোনোদিনও হয় না। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রী ভগবান বললেন যে মানুষ মানব জন্ম লাভ করার পর এই একটি কর্ম সঠিকভাবে পালন করে চলে, সেই মানুষই আমার আশীর্বাদ সর্বদা লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারে। এই কর্ম করা প্রত্যেকটি মানুষেরই কর্তব্যের মধ্যে পড়ে। যদি ভুল করে আপনি আপনার কর্তব্যকে এড়িয়ে যান, তাহলে কিন্তু আপনার জীবন ধ্বংসের মুখে পতিত হবে। আপনার সংসারে সুখ শান্তি থাকবে না, কখনো ভগবানের কৃপা আপনি লাভ করতে পারবেন না। এই জগৎ সংসারে টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু প্রত্যেকটা মানুষ দেখুন শান্তিকে খুঁজে বেড়াচ্ছে। প্রত্যেক মানুষের সংসারে সুখ শান্তির বড়ই অভাব। মানুষ অর্থ তো প্রচুর ইনকাম করছেন, প্রচুর সম্পত্তি বাড়াতে পারছেন, প্রচুর সম্পত্তির মালিক হয়ে উঠতে পারছেন, কিন্তু জীবনে একটু শান্তিতে থাকতে পারছেন না, একটু সুখে থাকতে পারছেন না। আজকাল আর এমনি এমনি মানুষের ঘুম আসছে না, ওষুধ খেয়ে ঘুম আনতে হচ্ছে। কেন না? আমরা শাস্ত্র মেনে আর চলতে চাইছি না, আমরা ভগবানের কথা মেনে চলতে পারছি না। প্রচুর ভক্ত মানুষ আছেন, প্রচুর মানুষ আছেন যারা বড় বড় ভক্ত হয়েছেন, তিলকমালা ধারণও করেন অনেকে, কিন্তু হয়তো দেখবেন তার বাবা মাকেই দেখতে পারেন না, তার বাবা মার সেবা যত্ন করেন না। অনেক মানুষ গুরু ধরেছেন, গুরুর দীক্ষা গ্রহণ করেছেন, কিন্তু নিজের বাবা মাকেই, যিনি প্রথম গুরু, যিনি সবথেকে বড় গুরু, সেই পিতা মাতার চরণ আশ্রয় করতে পারেন না, সেই পিতা মাতার সেবা শুশ্রূষা করেন না, সেই পিতা মাতার দেখতে পারেন না। আমরা অনেক বড় বড় চাকরি করছি, শহরে ফ্ল্যাট কিনছি, কিন্তু সেই ফ্ল্যাটে বাবা মার জন্য কোনো জায়গা থাকছে না। তো এই হলো বর্তমান যুগের রীতিনীতি, শিক্ষা। তাই একটি কথা খুব প্রচলিত আছে, মাটির প্রতিমা পুজলি রে তুই আপন প্রতিমাকে কাঁদিয়ে। যে মানুষ নিজের মাকে কাঁদিয়ে ধর্মকর্ম করে, যে মানুষ জন্মদাত্রী মাকে কাঁদিয়ে মায়ের আরাধনা করেন, সেই পূজা কিন্তু মা কখনো গ্রহণ করেন না। আগে আমাদেরকে বাবা মায়ের সেবা যত্ন করতে হবে, বাবা মায়ের শেষ বয়সে সম্বল হতে হবে, তাদের নিত্য প্রণাম করতে হবে, তার কথা মেনে চলতে হবে এবং তাদের শ্রদ্ধা ভক্তি করতে হবে। তবেই তো আমরা ধর্মরাজ্যে প্রবেশ করতে পারব। শ্রী ভগবান বললেন, ভগবানকে ডাকার আগে আমাদেরকে বাবা মাকে কিন্তু সঠিকভাবে দেখতে হবে। বর্তমান যুগের শিক্ষা দীক্ষা এমনই হয়ে দাঁড়িয়েছে যে আমরা বাবা মাকেই দেখতে চাই না, বাবা মার কথা শুনে চলি না, শ্রদ্ধা ভক্তি করি না। তাই তো বর্তমান যুগের প্রতি প্রত্যেকের জীবনে সুখ শান্তির বড়ই অভাব। গৃহে সকল কিছু আছে কিন্তু সুখ শান্তির লেশ মাত্র নেই। তাই শ্রী ভগবান বললেন, এই জগৎ সংসারে যদি তুমি সুখ শান্তি পেতে চাও, এই জগৎ সংসারে যদি তুমি প্রকৃত উন্নতি করতে চাও, এই জগৎ সংসারে যদি ভগবানের কৃপা লাভ করতে চাও, তাহলে সর্বপ্রথম বাবা মার শ্রদ্ধা ভক্তি করো, বাবা মাকে ভালোবাসতে শেখো, বাবা মাকে দেখতে শেখো। যদি আমরা বাবা মা ছেড়ে অন্য কিছু করতে চাই, তাহলে কিন্তু আমাদের জীবন ধ্বংসের মুখে পতিত হবে। বাবা মা যদি না, আমরা যদি বাবা মাকে শ্রদ্ধা ভক্তি না করি, তাহলে কিন্তু ভগবান আমাদের প্রতি রুষ্ট হবেন এবং আমাদের জীবনটা বিষিয়ে যাবে। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবানের বলা এই অমৃত কথাগুলি মেনে চলে জীবনকে ধন্য করে তুলুন এবং ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।